ঠিক আছে। এই তো।
সাইড মিষ্টি খাইয়ে দাও এদিকে। হ্যাঁ, ওটা রেখে।
তোমার নাম কি?
আমি রিজওয়ানুল্লাহ। এবার সর্বভারতীয় নিট পরীক্ষাতে 720-তে 710 পেয়েছি। অল ইন্ডিয়া র্যাঙ্ক 531। তো আমি আলামিন মিশনের খড়গপুর শাখা থেকে কোচিং নিয়েছিলাম। সেখানে উচ্চ মাধ্যমিক দিয়েছি এবং সেখান থেকে এবছর নিটে কোচিং নিয়ে এই নাম্বার হয়েছে।
তুমি এরপর মানে ভাবছো কি, মানে ডাক্তারি পড়বে তো?
এরপর কি ভাবছো?
কোথায় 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 থেকে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে?
একটা এইমস থেকে করবো, এটা ইচ্ছা আছে এখন।
যে এইমসের যে কোনো শাখা থেকে?
ভারতের একটা এইমস থেকে করবো, এটা ইচ্ছা আছে এখন।
আচ্ছা, আর এইমসের চান্স পাবে এটা তুমি কি একদম শিওর মোটামুটি?
এখনো তো আশাবাদী আছি যে এইমস হবে।
আচ্ছা, তো তোমার পছন্দের এইমস কোনটা সব থেকে? দিল্লি?
যে কোনো মেডিকেল অ্যাসপিরেন্টসের সবচেয়ে পছন্দের এইমস দিল্লি হবে।
আচ্ছা, এই যে তুমি যে পড়াশোনা করতে, তোমার পছন্দের বিষয় কি ছিল?
ফিজিক্স।
ফিজিক্স ছিল। উচ্চ মাধ্যমিকের পর এই যে নিট পরীক্ষার প্রস্তুতি, এটা তুমি কোথায় থেকে নিয়েছো এবং কারা তোমাকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে?
আলামিন মিশন থেকেই নিয়েছিলাম। আর ওখানে থাকতাম ছুটিতে, মাঝে মধ্যে মানে কিছুদিনের জন্য বাড়ি আসতাম। তো পুরো ধরেন প্রিপারেশনটা মিশন থেকে হয়েছে। আর এছাড়াও ফ্যামিলির সহযোগিতা মানে থাকতে হবে সব প্রত্যেক ছাত্রের জন্য, স্বাভাবিক।
মিশনে এই যে কোচিংটা, নিটের কোচিংটা আলাদাভাবে হতো?
হ্যাঁ, আলাদা।
কিভাবে কিভাবে ওরা কোচিংটা করাতো?
নিটের জন্য অনেক মানে ছাত্র থাকে, এবার বিভিন্ন সেকশন ভাগ করাও থাকে, যেহেতু বেশি ছাত্র আছে একসাথে অত ছাত্র ক্লাস বসাতে পারবে না। এবার স্যাররাকেও ভাগ করা আছে। এবার স্যাররা আসতো বাইরে থেকে, সব স্যার বাইরে স্যাররা আসতো, এক একটা ক্লাস 2 ঘন্টা করে হতো, ক্লাস নিত, আবার চলে যেত। আর ডাউটের জন্য এমনি রেসিডেন্সিয়াল স্যার থাকতো, ক্লাস নিত না, এমনি ডাউটের জন্য সলভ করে দিত।
এই যে কোচিং হয়ে গেল, তারপরে তোমরা আবার প্রস্তুতি আবার চলতো তোমাদের, কতক্ষণ সেটা চলতো পড়াশোনা?
আপনার ধরেন ক্লাসের ওরকম একদম ফিক্স শিডিউল ছিল না যেখান থেকে এতটাই ক্লাস হবে, ওই ক্লাসের শিডিউলটা ওই দিনই ঠিক হতে পারে। এবার যে টাইমটাতে ক্লাস হচ্ছে না ওই টাইমটাতে প্রিপারেশন করতে হবে। হয়তো একদিন সকালে আপনার 8টা থেকে 10টা ক্লাস হচ্ছে, 8টা থেকে 10টা আপনাকে তখন করতে হবে। হয়তো দুপুরে 2টো থেকে 4টা একদিন ক্লাস হচ্ছে, তো ওই টাইমটা ক্লাস চলে গেল, বিকালটা ফাঁকা আছে, বিকালে কেউ খেলছে বা কেউ পড়ছে, সন্ধ্যাটা ফাঁকা থাকছে, কোনো সন্ধ্যাতে পড়ছে।
এই পড়াশোনার বাইরে খেলাধুলা বা অন্য কোনো গান শোনা, গল্পের বই পড়া, টিভি দেখা, এগুলো কোনটা ভালো লাগতো? ছিল কিছু নেশা?
এমনি তেমন কোনো নেশা ছিল না।
তাহলে পড়াশোনার বাইরে তো কিছু থাকে বাকি সময়টা কাটানোর জন্য।
ক্রিকেট,
এমনি বিকালটা ঘুরে বেড়াতাম,
আচ্ছা,
খেলাধুলা
কাজও তেমন করতাম না, দেখতাম ক্রিকেট।
দেখতে কি খেলা? ক্রিকেটই পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী প্রজন্মকে কি বলবে? এই নিট পরীক্ষা তো পরবর্তী প্রজন্মরা দিবে, তাদের কি বার্তা দেবে, কিভাবে পড়বে?
প্রস্তুতি নেবে কিভাবে যারা আগামীবার দিবে?
নিটের এখন মানে নিটের জন্য একটাই যে এনসিইআরটি সব ওই বই থেকে সব কোশ্চেন আসবে, 180 কোশ্চেন ওই বই থেকে আসবে, ওই বই পড়ে গেলেই সব কোশ্চেন হয়ে যাবে। বেশি অন্য বই পড়ারও দরকার নেই, খুব হায়ার কনসেপ্টের দরকার নেই নিটে। এখন কিছু সহজ কোশ্চেন হচ্ছে, তো সহজভাবে পড়েই অ্যান্সার করতে হবে। আর যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কনফিডেন্ট থাকতে হবে একদম, যে মানে আমার দ্বারা হবে, নিজের অন্তরে একটা মানে সেলফ মোটিভেশন দরকার আছে।
আত্মবিশ্বাস যেটা।
যে আমি এটা
তোমার কেমন আত্মবিশ্বাস? কি ভেবেছিলে?
মানে মানে মিশনে মক টেস্টগুলো দিতাম, তো ভালো রেজাল্টই হতো বলে একটা কনফিডেন্স ছিল যে একটা ভালো রেজাল্টই আসবে পরীক্ষাতে।
পরীক্ষা দেওয়ার পর ভেবেছিলে কত নম্বর আসতে পারে তোমার?
মানে একটা পরীক্ষা হলে বসেই যে মানে কিছু কোশ্চেন থাকে যেগুলো আমি পুরোপুরি শিওর না, ওরকমভাবেও আমি মানে দেখেছিলাম যে খুব কম যদি নাম্বার নেমে যায় আমার, তবুও একটা ভালো নাম্বারই হবে। মানে তারপরে এসে মানে ঘরে এসে তখন ওই সব কোশ্চেনগুলো একটু দেখলাম, দেখে ক্যালকুলেশন করে 710 হয়ে গেল। 710।
710 ক্যালকুলেশন করে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দিদি তো ডাক্তারি পড়ছে, দিদি ডাক্তারি পড়ছে, তো দিদির কাছ থেকে কোনো কিছু মানে কথাবার্তা হয় যে ডাক্তারি পড়তে গেলে কিরকম কি না পড়ছি, যে তার অভিজ্ঞতা কিরকম কি, এগুলো কথাবার্তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
দিদি কি বললো?
হয় খুব মানে সব মেডিকেল কলেজের ই নিয়ে খুব একটা কথা হয় না
আচ্ছা, দিদি কি বললো? দিদি দিদি তারপরে
এমনি।
এর আগে পরীক্ষা আপনাদের?
আলহামদুলিল্লাহ খুব ভালো মনে হচ্ছে, কারণ মানে এটা আমাদের এমনিতেই প্রত্যাশিতই ছিল, মানে এরা বরাবরই ভালো, এটা আমাদের প্রত্যাশাই ছিল। এবং আমাদের ধারণা এরকম ছিল, বিশেষ করে ভাস্তের ব্যাপারে রিজওয়ানুল্লাহ আরো ভালো কিছু একটা করবে, হয়তো 720-তে 720 পাবে। যাই হোক, 720 পাইনি, 710 পেয়েছে।
কি ইচ্ছা বলছো তার?
মানে ডাক্তারির কোথায় পড়বে?
ডাক্তারি এইমসে পড়বে।
আচ্ছা, এবার ওর যে আরো
এখানে বাড়ির যারা ছোট ভাই বোন আছে, যৌথ পরিবার, তো যারা ভাই বোন আছে তারা অনেকেই অনুপ্রাণিত এবং এখান থেকে সবাই চায় যে দাদা যে রেজাল্টটা করছে তার থেকে অনেকটাই তারা ভালো করবে।
যৌথ পরিবার,
এমনকি মানে রিজওয়ানের যে মানে ছোট ভাই, সে অনেকটাই তার উপর রাগ যে তার 10 নম্বর কেন কমলো, মানে কেন 710 পেলো না, ঠিকভাবে পড়াশোনা করে না, মানে অনেকটা ডাটার মতো, মানে 720 কেন পেলো না, 720 কেন পেলো না, এটা তার অনেকটাই রাগ যে 7-10 নম্বর কেন কমে গেল তার।
হ্যাঁ, 710। আচ্ছা,
এবার কি এদের মধ্যে
এর মধ্যে এরকম একটা আছে, মানে কেউ চাইছে যে সে ডাক্তার হবে, আর কেউ চাইছে যে সে কেউ আইএস হতে চায়, কেউ আইপিএস হতে চায়, এবং বড় বড় এরা প্রত্যেকে ভালোই পড়াশোনা করে।
বলেন।
আমার ভাস্তে যেরকম রিজওয়ানুল্লাহ, মানে এর একটা টার্গেট হচ্ছে যে সারা পৃথিবীতে যেরকম একটা সুখ্যাতি অর্জন করেছে ডক্টর শেট্টি, সে যেন যদি ডাক্তার হয় সে যেন এরকম ডাক্তার হয়, আর ডাক্তার শেট্টির মতো সাধারণ মানে যেন ডাক্তার না হয়, এরকম তার একটা মানে উচ্চাকাঙ্ক্ষা।
এই যে ধরেন এখন যে মাসে বা 6 মাসে একবার করে এসে যদি
মানে আসলে আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, অতএব আমাদের এরকম বোধ হয় আমাদের পরিবারের একটা ট্র্যাডিশন হবেই না যে মানে গ্রামকে ছেড়ে বাইরে যাবে, এরকম বোধ হয় ট্র্যাডিশন হবে না। কারণ আমি চাকরি সূত্রে সেই সময় আমার গৌড়িয়া হাই স্কুল ইংলিশ বাজার, সেখানে কিন্তু আমি পেতাম। তারপরেও বাড়িতে একটাই ছিল যে মানে গৌড়িয়া হাই স্কুল গেলে মালদা থেকে পড়াশোনা করবে না, মালদাতে থাকবে বা সেখান থেকে যাতায়াত করবে, বাড়িতে থাকবে না। আমি সেই বাড়িতে থাকার জন্য শেষ পর্যন্ত আমি কিন্তু মানে একটা গ্রামের স্কুল নিয়েছি, আমি কিন্তু নিইনি।
নিয়েছে আপনার
এখন কি বলবেন আপনি এই ভাস্তার রেজাল্ট?
আমরা এই ভাস্কর রেজাল্ট নিয়ে খুবই খুশি। দাদা অনেকদিন আগে 2019 সালে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। দাদার একটা আশা ছিল যে ছেলে মেয়েরা যথেষ্ট একটা ভালো রেজাল্ট করবে এবং ডাক্তার হবে, এটা দাদার দৃঢ় বিশ্বাস ছিল। তা দাদা আজ নেই, কিন্তু ছেলে মেয়েরা দাদার যে আশা, সে আশা দাদার পূরণ করেছে। এই জন্য বিশেষ করে ভাস্তে এবং ভাস্তেকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মুর্তজা হোসেন,
কে হয়?
রিজওয়ানুল্লাহ কাকা।